এটা বলতেছে, ভাবতেছে, যদি আমরা এত লম্বা হায়াতটা আমরা পাইতাম, তাহলে আমরাও ইবাদত বন্দেগী করতাম। কিন্তু আপনার আমার আল্লাহ এই কথাগুলো শুনতেছেন। শোনার পরে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়ে দিলেন, যাও, নবীজির কাছে যাও, গিয়ে আমার এই আয়াতটা শুনে যাও। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে হাজির হয়ে গেলেন। আপনার আমার প্রিয় রাসূল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে পৌঁছে দিলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি এই পবিত্র কোরআন শরীফকে লাইলাতুল কদর অবতীর্ণ করেছি। কোন রাত্রে অবতীর্ণ করেছেন? এই রাত্রে অবতীর্ণ করেছে। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয় আমি এই পবিত্র কোরআনকে লাইলাতুল কদর অবতীর্ণ করেছি। নবীজি তখনও জানতেন না লাইলাতুল কদর কি জিনিস, সাহাবায়ে কেরামও জানতেন না লাইলাতুল কদর কি জিনিস। লাইলাতুল কদর একটা সম্মানিত রাত। এই রাত্রে পবিত্র কোরআন শরীফ নাযিল করার কারণে এই রাত সম্মানিত রাত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সুতরাং বোঝা গেল, কোরআন শরীফের সাথে যার সম্পর্ক থাকবে, ওই মানুষটাও দামি হয়ে যাবে। এর একটা উদাহরণ হচ্ছে যে দেখেন, কোরআন শরীফের একটা গিলাফ আমরা সামান্য টাকায় ক্রয় করি, ঠিক না বেঠিক? কিন্তু আমরা আমাদের টেলিভিশনের কাপড়টা, পর্দার কাপড়টা অনেক দামি, নকশি কাপড়ের আমরা ক্রয় করি। দেখা যায় যদি এই কোরআন শরীফের গিলাফটা মাটিতে পড়ে যায়, তাহলে আমরা চুমু খাই, আমরা বুকে জড়িয়ে নেই, এর দাম কিন্তু কম। আর ওই নকশি কাপড়ের যে টেলিভিশনের পর্দার কাপড়টা, এটা মাটিতে পড়ে গেলে আমরা চুমু খাই না, আমরা একটা ঝাড়া দিয়ে আমরা উপরে রেখে দেই। সুতরাং বোঝা গেল, কোরআন শরীফের সাথে যার সম্পর্ক থাকবে, সেই মানুষটাও দামি হয়ে যাবে, ঠিক না বেঠিক?
ঠিক।
এই কারণে শবে কদরের কোনো দাম ছিল না, সম্মান ছিল না। শুধুমাত্র এই রাত্রে কোরআন শরীফ নাজিল করার কারণে আল্লাহ তাআলা এই রাত্রকে দামি বানিয়ে দিয়েছেন। এটা হচ্ছে 1 নাম্বার বৈশিষ্ট্য। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির আগ্রহ বাড়ার জন্য প্রশ্নবোধক আয়াত নাজিল করলেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর।
হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা আগেই বলেছেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। নিশ্চয়ই আমি এই কোরআনকে লাইলাতুল কদরে অবতীর্ণ করেছি। এখন নবী জানেন না লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা আগ্রহ বাড়ানোর জন্য বলেছেন, ওয়ামা আদরাকা মা লাইলাতুল কদর। হে নবী, আপনি কি জানেন লাইলাতুল কদর কি? আল্লাহ তাআলা পদে পদে এই সূরার ভিতরে তিনটি বৈশিষ্ট্য উল্লেখ করে দিয়েছেন। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে, তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ তাআলা এই আয়াতে বলেন, লাইলাতুল কদরের রাত হচ্ছে 1000 মাস থেকে উত্তম। বলেন সুবহানাল্লাহ। একটা মানুষ যদি 1000 মাস ইবাদত করে, আর আরেকজন মানুষ যদি শুধুমাত্র লাইলাতুল কদর পেয়ে যায় ওই একটা রাত ইবাদত করে, আল্লাহ তাআলা এই আয়াতের মাঝে বলেন, এই একটা রাত ইবাদত যে করেছে, এই 1000 মাস থেকে উত্তম হয়েছে। এটা এমন একটা রাত, এই রাত এই আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। শেষের 10 দিন আমাদেরকে তালাশ করে নিতে হবে। এত বড় সুযোগ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছে, এটা শুকরিয়ার বিষয়। দেখেন, আগের নবীর উম্মতেরা তারা হাজার হাজার মাস ইবাদত করত, এর বিনিময়ে সওয়াব পাইত। কিন্তু আমরা আখেরি নবীর উম্মত, আল্লাহ তাআলা আমাদেরকে কত বড় ইহসান করেছেন। নবীজি বলেন, আল্লাহ, আমার উম্মতেরা সামান্য কিছু হায়াত পাইবে, আর আগের উম্মতেরা, আমার পূর্ববর্তী উম্মতেরা, তারা অনেক লম্বা হায়াত পাইছে, অনেক আমল করেছে। আমার উম্মতেরা সামান্য কিছু হায়াত পাইবে, তারা কি এমন আমল করবে? আল্লাহ তাআলা বলেন, আমি তোমার উম্মতদেরকে এমন কিছু রাত্র আমি দিব, যে রাত্রগুলো ইবাদত করলে সে হাজার হাজার মাস থেকে বেশি সওয়াব পাইবে। এই যেমন একটা রাত, শবে বরাত, শবে কদর, হ্যাঁ, দুই ঈদের রাত্র, জুমার রাত্র, ও অনেক মূল্যবান রাত্র। ইনশাআল্লাহ আমরা আগামীকাল থেকে আমরা লাইলাতুল কদর তালাশ করব। এই শেষের 10 দিন বেজোড় রাত্রগুলোতে হবে। আরো সহজ করে দিয়েছেন নবীজি, 21, 23, 25, 27, 29, এই রাত্রগুলোকে আমরা অনেক বড় একটা নিয়ামত মনে করব, যে মনে করব যে এই একটা রাত আমরা যদি পেয়ে যাই, যে আপনার আমার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। শুধু তাই না, 1000 মাস যে ইবাদত করে যে সওয়াব পাইতো, এই এক রাত্রেই আমরা এই সওয়াব পাইব। বলেন সুবহানাল্লাহ।
আমরা যে শেষ নবীর উম্মত হতে পারছি, এটা অনেক সৌভাগ্যের বিষয়। আপনারা সকলেই জানেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনি আমাদের সামনে আসবে। উনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেছিলেন যে, "আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত বানান।" কেন দোয়া করেছিলেন? এটা একটা ঘটনা আছে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি একবার একটা গুহায় গেলেন। যাওয়ার পরে, সেখানে যাওয়ার পরে তিনি দেখতেছেন যে একটা গুহার ভিতরে একজন মানুষ সে নামাজ পড়তেছে। তো নামাজ পড়ার পরে উনি জিজ্ঞেস করলেন যে, "ভাই, আপনি এখানে কত বছর ধরে নামাজ পড়তেছেন? আপনি এখানে থাকেন, রিজিক কিভাবে আপনার কাছে পৌঁছায়?" উনি বলেন যে, "আল্লাহ তাআলা আমার কাছে রিজিক পৌঁছে দেয়, আমি এখানে প্রায় 400 বছর ধরে নামাজ পড়তেছি।" বলেন সুবহানাল্লাহ। তখন ওই বুজুর্গটা এই কথা বলার পরে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে গেলেন যে, আপনি 400 বছর ধরে এখানে ইবাদত বন্দেগী করতেছেন, হ্যাঁ, তো অনেক লম্বা বছর। এই কথা শুনে ওই বুজুর্গরা বলতেছে যে, আপনি অবাক হয়ে গেছেন, আপনার পরে এমন একটা নবী আসবে, ওই নবীর উম্মতেরা এমন একটা রাত্র পাবে, যে রাত্রগুলা এই 400 বছর কিছুই নয়, হাজার হাজার মাস ইবাদত করে যে সওয়াব পাবে, এই সওয়াব এই এক রাত্রে পাবে। বলেন সুবহানাল্লাহ। তখন হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেজদায় পড়ে গিয়েছেন। সেজদায় পড়ে গিয়ে কান্নাকাটি করতেছেন যে, আল্লাহ, আপনি আমাকে শেষ নবীর উম্মত না বানিয়ে আমাকে মৃত্যু দিয়েন না। তখন আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করেছেন। আল্লাহ তাআলা ওনাকে আসমানে উঠিয়ে নিয়েছেন। আমরা জানি, সকলেই জানি যে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি আবার আসবেন। হ্যাঁ, উনি আবার আসবেন, দাজ্জালের মোকাবেলা করবেন। তো মুহতারাম হাজিরিন, এক নম্বর বৈশিষ্ট্যের কথা বলেছিলাম যে এই রাত হাজার মাস থেকে উত্তম। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে লাইলাতুল কদরি তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমর। এই রাতে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তার ফেরেশতাদের দলবল সহ জমিনে আসবেন, জমিনের ভিতরে অবতরণ করবেন। অবতরণ করে যার যেটা দরকার, এই রাতে অনেক কিছু নির্ধারণ করা হয়, জন্ম মৃত্যু নির্ধারণ করা হয়, বৃষ্টি নির্ধারণ করা হয়, ফসল ইত্যাদি এগুলো নির্ধারণ করা হয়। যারা দোয়া করে তাদের জন্য দোয়া করা হয়, ফেরেশতারা তাদের জন্য ক্ষমা প্রার্থনা করে।
এটা হচ্ছে 2 নম্বর বৈশিষ্ট্য। আর 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সালামুন হিয়া হাত্তা মাতলাইল ফাজর। 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে শান্তি, শান্তি, মঙ্গলই মঙ্গল। এই রাতে আপনার মাগরিবের পর থেকে শুরু হয়ে হাত্তা মাতলাইল ফাজর, একবারে ফজরের আগ পর্যন্ত এই সুযোগ বহাল থাকে। এই সুযোগটা বহাল থাকে মাগরিবের পর থেকে শুরু হয়ে ফজরের নামাজের আগ পর্যন্ত। আল্লাহ তাআলা নিচ আসমানে, নিচের আসমানে নেমে আসেন, এসে বান্দাদেরকে বলেন, তোমাদের কি দরকার আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিব। একবারে ফজরের নামাজের আগ পর্যন্ত আল্লাহ তাআলা বান্দার দিকে চেয়ে থাকেন যে, আমার বান্দারা, তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, আমি তোমাদেরকে ক্ষমা করে দেব। কোরআন, সুবহানাল্লাহ। এই রাতের তালাশ করবো তো ইনশাআল্লাহ আমরা? এটা অনেক গুরুত্বপূর্ণ একটা রাত। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যদি আমরা এই রাত পাই, লাইলাতুল কদর পাই, তাহলে আমরা কি করব? তখন নবীজি বললেন, তোমরা কুলি আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। তোমরা এই রাত্রে বেশি বেশি করে এই দোয়া করবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, তুমি তো পরম ক্ষমাশীল, তুমি ক্ষমা করতে পছন্দ করো, তুমি আমাকে ক্ষমা করে দাও। বেশি বেশি করে আমরা এই দোয়াটা পাঠ করবো কালকে থেকেই, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। আরেকটা বড় সুযোগ হচ্ছে, আমরা যারা এই রাতটা পেতে চাই, তারা যেন আমরা এতেকাফ করি। কি করি? এতেকাফ করি। যারা এতেকাফ করবে শেষের 10 দিন, এরা এই রাতটা অবশ্যই পাইবে। আল্লাহর ঘর মসজিদের ভিতরে থাকবে, থাকার পরে এই রাতটা পাওয়ার সুযোগ তাদের একেবারেই রয়েছে। এই জন্য আমরা যারা আল্লাহ তাআলাকে ভালোবাসি, সম্মান করি, ভয় করি, আমরা অবশ্যই এতেকাফ করব। 3 দিন করব, প্রয়োজনে 7 দিন করব, 10 দিন করব। যদি আমরা এতেকাফ করি, তাহলে অবশ্যই আপনি আমি এই রাতটা অবশ্যই পাবো, ঠিক না বেঠিক? আমরা এতেকাফ করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ? এই আগামীকাল থেকে মাগরিবের আগেই যারা যারা এতেকাফ করতে চায়, তারা যেন এতেকাফে বসে যায়। এতেকাফ আমরা কোথায় করব? যে মসজিদের ভিতরে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয় জামাতের সহিত, ওই মসজিদের ভিতরে আমরা এতেকাফ করব। এই আশায় যেন আপনি আমি শবে কদর পাই। নবীজি তো শেষের 10 দিন এমন অবস্থা হতো, উনি ওনার লুঙ্গিকে টাইট করে বেঁধে নিতেন, যেন বারবার পরতে না হয়, সময় যেন নষ্ট না হয়। এত গুরুত্ব দিয়েছেন। হ্যাঁ, পরিবারের লোকদেরকে জানিয়ে দিতেন যে তোমরা এই শেষের 10 দিন বেশি বেশি করে ইবাদত বন্দেগী করো, লাইলাতুল কদর তালাশ করো। এই শেষের 10 দিন খেলায় ধুলায় সময় নষ্ট করা যাবে না। আগামীকাল থেকে আমরা যে পরিমাণ ইবাদত করেছিলাম বিগত 20 দিনে, এর চাইতে আমরা বেশি বেশি করে আরো ইবাদত বন্দেগী করব। আরো একটি বড় বিষয় হচ্ছে, আমরা আগামীকাল থেকে আমরা প্রতিদিন আমরা মসজিদ মাদ্রাসায় আমরা বেশি বেশি করে দান করব। কারণ যদি আপনি এই রাতে 1 টাকা দান করেন, আপনার 1000 টাকার পরিমাণ সওয়াব পাইবেন। বলেন সুবহানাল্লাহ। বেজোড় রাত্রগুলোতে আমরা বেশি বেশি করে দান করব। 21, 23, 25, যদি আপনার আমার দান কবুল হয়ে যায়, এই রাত্র শবে কদর হয়ে যায়, তাহলে আপনি আমি অনেক সৌভাগ্যবান হয়ে যাব। মোহতারাম হাজিরিন, আপনাদেরকে আরো কিছু কথা বলার চেষ্টা করতেছিলাম যে এই গত পরশুদিন যে আপনার আমার পাশের দেশ ফিলিস্তিনি একটা রাষ্ট্র আছে না?
আছে।
আছে না?
আছে।
আমরা দেখেন বাংলাদেশের মুসলমান, আমরা সবাই ঈদের শপিং করার জন্য ব্যস্ত, আর ওই দেশের মুসলমানেরা তারা কাফন নিয়ে ব্যস্ত আছে। এই গত পরশুদিন এই ইসরায়েলের কাফেররা, নাস্তিকরা, বেঈমানরা, তারা আমাদের মুসলমান ভাই বোনদের উপরে একটা যুদ্ধ বিরতি ঘোষণা ছিল, 2 মাস সময় গিয়েছে। তারা হঠাৎ করে সেহরির সময় মুসলমানদের উপরে এই বোমা ফেলে প্রায় 400 মুসলমানকে শহীদ করে দিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। এত অত্যাচার এরা শুরু করে দিয়েছে। এজন্য আল্লাহ তাআলা বলেন, يا أيها الذين كفروا لا تتخذوا، يا أيها الذين آمنوا لا تتخذوا الكافرين أولياء من دون المؤمنين। কাফেররা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না। হিন্দুরা, খ্রিস্টানরা, ইহুদিরা কখনোই মুসলমানদের বন্ধু হতে পারে না। এই নাস্তিকরা, এই কাফের বেঈমানরা আমাদের এই মুসলমান রাষ্ট্রকে তারা এই গত পরশুদিন বম মেরে প্রায় 400 মুসলমানকে হত্যা করেছে। অথচ সবাই নীরব, সমস্ত দেশের মুসলমানরা নীরব। এই ইসরায়েল এমন একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের চারপাশে আরো 20টা আরব কান্ট্রি রয়েছে। কয়টা আরব কান্ট্রি রয়েছে? 20টা আরব কান্ট্রি রয়েছে। সৌদি আরব, আপনার পরে Sudan, Jordan, Iraq, Iran, এই সমস্ত রাষ্ট্র রয়েছে। আপনার ইসরায়েল সামান্য একটা রাষ্ট্র, এই রাষ্ট্রের ক্ষমতা হ্যাঁ, কেন হয়েছে? কারণ মুসলমানদের শাসক তারা আল্লাহ তাআলাকে ভুলে গিয়েছে, দ্বীন ধর্মকে ভুলে গিয়েছে। হ্যাঁ, একজন মুসলমান শহীদ হওয়ার পরেও এর প্রতিবাদ তারা করতেছে না। এর জবাব কিন্তু আপনাকে আমাকে দিতে হবে। এজন্য আমাদের ভিতরে যুদ্ধের তামান্না, হ্যাঁ, শহীদের তামান্না আমাদের বুকে লালন করতে হবে। আপনারা দেখেছেন যে ইন্ডিয়াতেও একদিক দিয়ে ফিলিস্তিনের মুসলমানেরা তারা এরকম অত্যাচার সহ্য করতেছে, আর অপরদিকে মুসলমান ভাইরা, ইন্ডিয়ার মুসলমানেরা তারা বিভিন্ন লাঞ্ছনার শিকার হইতেছে, অত্যাচার করতেছে তাদেরকে। আমাদেরকে এখন থেকে যুদ্ধের জন্য তৈরি হতে হবে। আমরা যদি আমাদেরকে যুদ্ধের জন্য ডাক দেয়, আমরা অবশ্যই রাজি থাকবো তো ইনশাআল্লাহ? আমরা সকলে আমাদের অন্তরের ভিতরে যুদ্ধের তামান্না সৃষ্টি করব। আর বিশেষ করে আমরা ফিলিস্তিন মুসলমানদের জন্য আমরা দোয়া করব, যেন আল্লাহ তাআলা এদেরকে হেফাজত করেন, আর যারা শহীদ হইতেছে এদেরকে আল্লাহ তাআলা জান্নাতের আলা মাকাম দান করেন। আর আমরা দোয়া করব যেন ওই ইসরায়েলকে আল্লাহ তাআলা ধ্বংস করে দেন। আল্লাহ তাআলা ছাড় দেন, কিন্তু ছেড়ে দেন না। আমরা দেখেছি যে আমেরিকার বুকে আল্লাহ তাআলা প্রায় এক মাসের মতো আল্লাহ তাআলার গায়েবী আগুন দিয়ে ধ্বংস করে দিয়েছেন আমেরিকার অনেক জায়গা। আমরা দোয়া করি যেন আল্লাহ তাআলা এই ইসরায়েলের উপরে গজব নাযিল করেন। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা মুসলমানদেরকে হেফাজত করেন। মোহতারাম হাজিরিন, আপনারা সকলেই জানেন যে এখানে খতমে তারাবি হয়। আজকে আমাদের এই এখানে খতমে তারাবির শেষ করে দেওয়া হবে, খতম করা হবে। আমরা যারা যারা এখানে তারাবির নামাজ